নামের এক রাজ্য ছিল, আর সেই রাজ্যের রাজকুমার ছিলেন সংগ্রাম সিং। রাজকুমার প্রায় রাতেই একটা স্বপ্ন দেখতেন, এক সুন্দরী মেয়ে বাঁশি বাজায়, আর সেই বাঁশির সুর তার মনকে ছুঁয়ে যায়। কিন্তু মেয়েটির মুখটি ছিল অস্পষ্ট। এক রাতে রাজকুমার ঘুম ভেঙে উঠে বসেন এবং ভাবেন,
কে এই মেয়ে যাকে আমি স্বপ্নে দেখি? আর মেয়েটির বাঁশির সুর যেন আমায় তার কাছে ডাকে।
পরের দিন সকালে রাজকুমার রাজামশাই আর রানীমার আশীর্বাদ নিয়ে কয়েকদিনের জন্য শিকার করতে যাবার নাম করে বেরিয়ে পড়েন। তারপর কয়েক ক্রোশ পথ পেরিয়ে একটি পাহাড় দেখতে পান। পাহাড়ের সামনে এসে দেখেন একটি সুন্দর পাহাড়ি ঝর্ণা বয়ে চলেছে জঙ্গলের দিকে। রাজকুমার এই প্রবাহিত ঝর্ণার পথ ধরেই প্রবেশ করলেন গভীর জঙ্গলে।
এই গভীর জঙ্গলই হল শিকারের উত্তম স্থান, কিন্তু কোন পথে যাব?
এই বলে তিনি জঙ্গলের এক পথ ধরে অগ্রসর হলেন। কিছুটা পথ যাওয়ার পর তাকে এক ডাকাতির দল আটক করল, আর ডাকাতিরা রাজকুমারের থেকে সব কিছু লুট করে তাকে গভীর জঙ্গলে ঝর্ণার পাশে ফেলে দিয়ে চলে যায়। কিছু সময় পেরিয়ে বিকেলবেলায় জঙ্গলে বসবাসকারী এক রূপবতী কন্যা স্বপ্না ঝর্ণার জল নিতে এসে রাজকুমারকে অচৈতন্য অবস্থায় পড়ে থাকতে দেখে অবাক হয়ে মনে মনে ভাবে,
কে এই যুবক এই গভীর জঙ্গলে? তাহলে কি ওই নরখাদক দানবটাই একে? না না, তা কি করে হয়? তাহলে তো একে ওর গুহায় নিয়ে চলে যেত। সে যাই হোক, যুবককে বাঁচাতেই হবে। এই যে শুনছেন? কি হলো, শুনতে পাচ্ছেন?
এত ডাকার পরেও জ্ঞান ফিরতে না দেখে স্বপ্না ঝর্ণার জল নিয়ে এসে রাজকুমার চোখে মুখে
আমি আমি তো কিছুই বুঝতে পারছি না। কে আমি? আমি কে? অসহ্য যন্ত্রণা। আচ্ছা আচ্ছা, তুমি কে?
আমি স্বপ্না, জঙ্গলকন্যা। পাশেই আমার কুটির, সেখানে আমি আর আমার মা থাকি। এই জঙ্গলের গাছপালা, পশু পাখিরাই আমার পরম বন্ধু, আর ময়না আমার সাথে কথাও বলে।
কিন্তু কিন্তু আমি আমি কে? কোথা থেকে এলাম? কিছুই মনে করতে পারছি না। মাথায় কি অসহ্য যন্ত্রণা।
শান্ত হন, শান্ত হন। আপনি কোথা থেকে এসেছেন? আপনি আমার সাথে আমার কুটিরে চলুন, আপনার চিকিৎসার প্রয়োজন।
এই বলে স্বপ্না কলসিতে জল ভরে নিয়ে রাজকুমারকে সাথে করে তার কুটিরে এলো।
মা, ও মা!
আসছি। ও মা, এ তুই কাকে নিয়ে এসেছিস?
বলছি বলছি। জানি না মা, জল আনতে গিয়ে দেখি অচেতন অবস্থায় ঝর্ণার পাশে পড়ে আছে। তারপর চোখে মুখে জল দেওয়ার পর যখন জ্ঞান ফেরে জানতে পারলাম উনি স্মৃতিশক্তি হারিয়ে ফেলেছেন। তাই আমি ওকে সঙ্গে করে নিয়ে এলাম, ওর শুশ্রূষার প্রয়োজন।
আচ্ছা, তুই ওকে ভেতরে নিয়ে যা।
তখন স্বপ্না রাজকুমারকে ভেতরে নিয়ে গিয়ে বসিয়ে বাড়িতে থাকা গাছগাছড়া থেকে তৈরি ঔষধ তার কপালে ও আঘাতপ্রাপ্ত স্থানে লাগিয়ে দিল। আর তাতেই রাজকুমার যেন এক পরম প্রশান্তি লাভ করলেন। অপলক দৃষ্টিতে তিনি স্বপ্নার দিকে তাকিয়ে থাকেন।
এখানে একটু অপেক্ষা করুন, আমি এক্ষুনি আপনার জন্য কিছু খাবার নিয়ে আসছি।
কিন্তু রাজকুমার খাবারটি না নিয়ে স্বপ্নার দিকে মায়াভরা অদ্ভুত দৃষ্টিতে তাকিয়ে থাকেন। রাজকুমারের মায়াভরা অসহায় চোখ দুটো দেখে স্বপ্নার মনেও মায়ার সঞ্চার ঘটল। তাই নিজে হাতে করেই রাজকুমারকে খাইয়ে দিল।
এবার আপনি শুয়ে পড়ুন। কি অপরূপ চেহারা এই যুবকের, মনে হয় যেন দু চোখ ভরে দেখি।
পরদিন সকালে স্বপ্না ঝর্ণায় জল আনতে গিয়ে হঠাৎ করেই দানবের হাসি শুনতে পায়।
আসলে এই জঙ্গলে এক নরখাদক দানব থাকে। তবে স্বপ্নার বাঁশির সুরে সেই দানব ভয়ে পালিয়ে যায়। তাই তার হাসি শোনা মাত্রই স্বপ্না তার কোমরে লুকিয়ে রাখা বাঁশি বের করে বাজাতে শুরু করে। এদিকে ওই বাঁশির সুরে প্রকৃতি এক অপরূপ সাজে সেজে ওঠে। চারিদিকে প্রজাপতি ওড়ে, পশু পাখিরা আপন মনে ঘুরে বেড়ায়। সূর্যের আলোর ছটায় স্বপ্নার রূপ আরো চমকিত হয়ে ওঠে। আর এদিকে ওই বাঁশির সুরেই রাজকুমারের ঘুম ভাঙে।
কে কেই বাঁশি বাজায়? কোথায় কোথায় যেন আমি শুনেছি, কোথায় শুনেছি? কেন এই বাঁশির সুর আমায় পাগল করে দেয়?
এরপর রাজকুমার কুটির থেকে বেরিয়ে খুঁজতে খুঁজতে সেই ঝর্ণার কাছে এসে পৌঁছায়।
কেন এই বাঁশির সুর আমায় পাগল করে দেয়?
এরপর রাজকুমার কুটির থেকে বেরিয়ে খুঁজতে খুঁজতে সেই ঝর্ণার কাছে এসে পৌঁছায়। কিন্তু ততক্ষণে স্বপ্না বাঁশি বাজানো বন্ধ করে বাঁশিটিকে নিজের কোমরে গুঁজে কলসিতে জল ভরে বাড়ি যেতে গিয়ে রাজকুমারকে দেখে।
এ কি, আপনি এখানে কেন একা একা এসেছেন? যদি দানবটা আপনার কোনো ক্ষতি করে দিত?
ওই ওই সুর, ওই সুর।
সুর? কিসের সুর?
কিসের কিসের? আমি এখানে কি করে এলাম?
চলুন কুটিরে চলুন, আর কখনো একা একা জঙ্গলে বেরোবেন না।
স্বপ্না ও রাজকুমার কুটিরে ফিরল। এমনভাবে বেশ কিছুদিন কেটে গেল। স্বপ্নার সেবা যত্নে রাজকুমার শারীরিকভাবে সুস্থ হয়ে উঠলেও স্মৃতিশক্তি তখনও ফেরেনি। এদিকে এই কদিনে স্বপ্নার মনে রাজকুমারের প্রতি এক প্রেমের অনুভূতি তৈরি হল। একদিন সকালে স্বপ্না মনে মনে ভাবে,
এই যুবক কে তা তো জানি না, তবুও যেন মনে হয় উনি আমার খুব আপনজন।
স্বপ্না, মারে, বাড়িতে সব ফলমূলই তো শেষ, আজ যুবককে কি খেতে দিই বলতো?
সে কি মা, তাহলে উনি আজ না খেয়ে থাকবেন? তাছাড়া এত তাড়াতাড়ি খাবার কোথা থেকে জোগাড় করব? কাছাকাছি কোনো গাছেই তো ফল ধরে নেই। এখন কিভাবে আমি?
স্বপ্নাদের কথোপকথন তার বান্ধবী ময়না গাছে বসে শুনছিল। কথা শুনে ময়না উড়ে এসে স্বপ্নাদের সামনে এসে উপস্থিত হল।
এই স্বপ্না, তুই এত কি নিয়ে চিন্তা করছিস রে?
শুনবি? তাহলে শোন, বাড়িতে সব খাবার ফুরিয়ে গেছে, তাই নিয়ে চিন্তা।
তুমি চিন্তা করো না মা, আমি তো আছি। চল স্বপ্না, তুই আমার সাথে চল।
হ্যাঁ, তা তো আছিস, কিন্তু কোথায় যাব শুনি?
চল না, এখান থেকে কিছুটা দূরে অনেকগুলো গাছে ফল ধরে আছে, আমি পেড়ে দেব, তুই নিয়ে আসবি।
চল তাহলে।
এই বলে স্বপ্নার কাঁধে চড়ে ময়না বেরিয়ে পড়ল খাবারের সন্ধানে। কিছু দূর যাওয়ার পর হঠাৎ সেই দানব স্বপ্নার সামনে এসে উপস্থিত হল।
এক্সকিউজ মি ম্যাম, ছাড়ুন এটা।
Phenyl detergent.
আজ তোকে পেয়েছি, আমার হাত থেকে তোকে আর কেউ বাঁচাতে পারবে না।
ছেড়ে দে শয়তান, ছেড়ে দে বলছি স্বপ্নাকে, ছেড়ে দে শয়তান, ছেড়ে দে বলছি স্বপ্নাকে।
ছেড়ে দে, ছেড়ে দে বলছি।
ঠিক সেই সময় স্বপ্না কোমর থেকে বাঁশি বের করতে গিয়ে দেখে সে বাঁশিটি সঙ্গে নিয়ে আসেনি। তাই বিপদ বুঝে সে ময়নাকে বলে,
তুই এখান থেকে চলে যা ময়না।
দানব স্বপ্নাকে টানতে টানতে তার গুহায় নিয়ে গেল। ময়নাও মনের দুঃখে কুটিরের দিকে রওনা হল। অন্যদিকে স্বপ্নার মা হঠাৎ করেই দেখে যে স্বপ্না বাঁশিটি দাওয়ায় ফেলে গেছে।
মা, ও মা, মা গো, ও মা, মা, ও মা, মা!
কি হয়েছে রে ময়না?
ওই শয়তানটা স্বপ্নাকে ধরে নিয়ে গেছে মা।
কি বলছিস? এ কি সর্বনাশ!
স্বপ্নার মা কাঁদতে থাকে। সেই কান্নার শব্দে রাজকুমার বেরিয়ে এসে কি হয়েছে জানতে চাইলে স্বপ্নার মা তাকে সমস্ত ঘটনা খুলে বলে এবং স্বপ্নাকে উদ্ধার করার জন্য তার কাছে কাতর স্বরে আবেদন করতে থাকেন। তখন রাজকুমার স্বপ্নাকে উদ্ধার করতে রাজি হলেন।
ঠিক আছে, আমি যাব, তবে ওই গুহা কোথায়?
ময়না জানে, তুমি ওকে সঙ্গে নিয়ে যাও বাবা। আর এই বাঁশিটা, এটাও নিয়ে যাও। এই বাঁশি শুধু আমার মেয়ে বাজাতে পারে, আর এটা কোনোভাবে ওর কাছে পৌঁছে দিতে পারলেই ওই দানব আর কোনো ক্ষতি করতে পারবে না।
বাঁশিটি কোমরে গুঁজে নিয়ে রাজকুমার ময়নার সাথে বেরিয়ে পড়লেন স্বপ্নাকে উদ্ধার করতে।
কয়েক মাইল পথ পেরিয়ে অবশেষে পৌঁছল দানবের গুহার সামনে।
এই সেই দানবের ডেরা, মনে হয় শয়তানটা এখন নেই। তুমি গুহার ভেতর থেকে স্বপ্নাকে নিয়ে এসো, আমি এদিকে লক্ষ্য রাখছি।
দেখবো রূপকথারই গল্প দেখব,
ওই!
তখন স্বপ্না বাঁশি বাজাতে শুরু করে, আর দানব বাঁশির আওয়াজ সহ্য করতে না পেরে গুহা থেকে পালিয়ে যায়। এদিকে এই বাঁশির সুরেই রাজকুমারের জ্ঞান ফেরে।
হ্যাঁ, কোথা থেকে আসছে এই বাঁশির সুর যা আমায় পাগল করে দেয়? আচ্ছা আচ্ছা, তোমরা কি কেউ আমায় বলতে পারো ওই বাঁশির সুর কোথা থেকে আসছিল?
হ্যাঁ, বাঁশি তো আমিই বাজাচ্ছিলাম দানবকে তাড়ানোর জন্য।
তাহলে তুমিই আমার সেই রাজকন্যা?
তখন রাজকুমার সমস্ত বন্দীদের উদ্ধার করে বাইরে নিয়ে এসে স্বপ্নাকে বলে,
আমি বীরপুরের রাজকুমার সংগ্রাম সিং। প্রায় রাতেই আমি স্বপ্ন দেখতাম একটি মেয়ে বাঁশি বাজায়, তবে সে কে তাকে দেখতে পাইনি। আজ তোমার বাঁশি শুনে বুঝলাম যে তুমিই আমার সেই স্বপ্নে দেখা রাজকন্যা। আমি তোমায় বিবাহ করতে চাই।
আমি রাজি, কিন্তু আমার মা?
তুমি যখন আমায় বিবাহ করতে রাজি, তখন তোমরা সবাই বীরপুরে যাবে। আমরা সকলে একসাথে থাকব।
এরপর রাজকুমার মহানন্দে সকলকে নিয়ে বীরপুর ফিরে গেলেন এবং সেখানে স্বপ্নাকে বিবাহ করে সুখে দিন কাটাতে লাগলেন।
দেখবো রূপকথারই গল্প দেখবো রং বেরঙের।